আসসালামু আলাইকুম। আজকের দিনটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বিশেষ করে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের আজকে তিরিশতম ব্যাচ শুরু হতে যাচ্ছে। এবং এটা আসলে আমি যখন একটু পিছনে ফিরে তাকাই আমার কাছে খুবই আশ্চর্য লাগে এবং খুবই অবিশ্বাস্য লাগে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে করে এক এক করে ধারাবাহিকভাবে একটার পর একটা ব্যাচ, এক একটা ব্যাচ নব্বই দিন করে, টানা নব্বই দিন, এবং প্রতিটা ব্যাচের মাঝখানে কোনো গ্যাপ ছাড়া আলহামদুলিল্লাহ আজকে আমাদের তিরিশতম ব্যাচ শুরু হতে যাচ্ছে। সবাইকে তিরিশতম ব্যাচে স্বাগত জানাচ্ছি। এই কাজটা আসলে বাংলাদেশের জন্য আমাদের একটা কাজ, নিঃস্বার্থভাবে একটা কাজ। হ্যাঁ, একটা স্বার্থ তো আছেই, আপনারা আমাকে ভালোবাসেন, বাট সত্যি সত্যি বাংলাদেশের জন্য, বাংলাদেশের তরুণদের জন্য, বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এই কাজটা আমি করে যাচ্ছি এবং আমাদের টিম নিয়ে আমি করে যাচ্ছি গত সাত বছর পাঁচ মাস ধরে নিরলসভাবে। আজকে আমাদের এখানে দুই হাজার ছয়শো আটাত্তরতম দিন আমাদের এই ফাউন্ডেশনের প্রশিক্ষণ কর্মশালা। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এর আগে কেউ বাংলাদেশে তো নয়, সারা পৃথিবীতে টানা দুই হাজার সাতশো আটাত্তর দিন প্রশিক্ষণ দিয়েছে বলে আমাদের নয়, কারোই জানা নেই। এটা আমরাই প্রথম করেছি। এবং বাংলাদেশে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন একমাত্র প্ল্যাটফর্ম যারা প্রতিদিন এবং বিনামূল্যে এই উদ্যোক্তা এবং দক্ষতা বিষয়ে, মূল্যবোধ বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে, যেটা বাংলাদেশে আর কেউ করে না। আগামীতে করবে কিনা আমি জানি না, এখন পর্যন্ত এটা কেউ করে নাই। সো এটা আমাদের একটা অনন্য প্রাপ্তি। আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশে আমরা একটা প্যারালাল শিক্ষা ব্যবস্থা চালু করেছি, যেটা অনেকেই জানে না, নীরবে নিভৃতে। সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় বাংলাদেশের চৌষট্টি জেলায়, ঢাকা ও চট্টগ্রামের ষোলোটা জোনে এবং বিশ্বের অনেকগুলো দেশে প্রবাসে প্রতিদিন সন্ধ্যায় আমি যে সেশনগুলো প্রতিদিন দেই, যে পড়াশোনাগুলো প্রতিদিন দেই তাদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে, সেইগুলো নিয়ে প্রতিদিন সেশন চর্চা ক্লাস অনুষ্ঠিত হয়, যেখানে আমাদের ফাউন্ডেশনের যারা এখান থেকে বেনিফিট পেয়েছেন, নিজেদেরকে পরিবর্তন করেছেন, উদ্যোক্তা হয়েছেন, নানাভাবে নিজের ব্যাপক পরিবর্তন হয়েছে, তারা সেই ক্লাসগুলো পর্যালোচনা করে, প্রশ্নের উত্তর দেয় এবং তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করে। এটা একটা বিরাট ব্যাপার এবং এখানে সবাই নিজেদেরকে ব্র্যান্ডিং করতে পারছে, নিজেদের কথা বলতে পারছে। সো এটা আর একটা বড় ব্যাপার। এই পর্যন্ত গত সাত বছর পাঁচ মাসে আমরা প্রায় একুশ লক্ষেরও বেশি তরুণ তরুণীদেরকে আমরা প্রশিক্ষণ দিতে পেরেছি। এটা একটা আমাদের জন্য বিশাল প্রাপ্তি।
আসলে হিসাব করলে এ সংখ্যা আরো অনেক বেশি হবে, বা যেহেতু আমাদের কাছে একুশ লাখের হিসাব আছে সেই জন্য একুশ লাখ বললাম, কারণ অনেক কন্টেন্ট আছে তিন মিলিয়ন চার মিলিয়ন লোকজন দেখেছে। সো এটাও তো একটা প্রশিক্ষণ নেওয়ার মতোই একটা ব্যাপার। আরেকটা বিষয় এখানে ঘটে যেটা বাংলাদেশে আমার মনে হয় এখন পর্যন্ত কেউ করে নাই, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুদিন টানা বারো ঘন্টা করে অনলাইন হাট, শুক্রবার এবং মঙ্গলবার। এইটাও একটা ধারাবাহিকভাবে আমরা এটা করে যাচ্ছি। আমরা এটা করোনা থেকে স্টার্ট করেছিলাম দুই হাজার বিশ সালে, এবং এটা গত প্রায় পাঁচ বছর ধরে টানা চলছে বিরতিহীনভাবে। এবং এখানে সেল করার জন্য এক টাকাও কাউকে খরচ করতে হয় না। এবং এই ফাউন্ডেশনের একটা বৈশিষ্ট্য হলো এখানে প্রশিক্ষণ নিতে কোনো টাকা লাগে না, এখানে রেজিস্ট্রেশন করতে কোনো টাকা লাগে না, এখানে সেল করতে কোনো টাকা লাগে না। সো সব কিছু ফ্রি। সেরকমভাবে আমরা এই কাজটা বাংলাদেশের জন্য করে যাচ্ছি গত সাত বছর পাঁচ মাস ধরে। এবং ইনশাল্লাহ আমার ইচ্ছে আছে আমি যতদিন বেঁচে থাকব এই শেখানোর কাজটা, এই মাস্টারি করার কাজটা একজন শিক্ষক হিসাবে এটা আমি করে যাব বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এবং তরুণদের দক্ষতা বৃদ্ধি করার জন্য। এবং কেউ হয়তো, আমি অনেকে দেখেছি আমার এখানে পঁয়তাল্লিশ থেকে সিক্সটি ইয়ার্স, যদিও আমাদের শিক্ষার্থীর সংখ্যা বেশিরভাগ হচ্ছে বিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, যাদের সংখ্যা প্রায় পঁচাত্তর পার্সেন্ট, কিন্তু এমন অনেকেই আছেন পঁয়তাল্লিশ থেকে ষাট বছর বয়সে, তাদের সংখ্যাও চার পাঁচ পার্সেন্ট আছেন। তারাও কিন্তু স্বপ্ন দেখতে পারেন যে আমরা চাইলে চাইলে যে কোনো বয়সে এটা শুরু করা যেতে পারে। খালি আপনি অনলাইনে আধা ঘন্টা সময় দিবেন, আর কিচ্ছু করার দরকার নেই, শুধু আধা ঘন্টার সময় প্রতিদিন। এবং আমি যেটা পড়াবো, আমি যে ভিডিওগুলো দেব সেগুলো দেখবেন ভালো করে, মনোযোগ দিয়ে বারবার দেখবেন, পড়বেন, হৃদয়ে ধারণ করবেন এবং আপনার জীবনে প্র্যাকটিস করবেন। এটাই কাজ, আর কিচ্ছু না। শুধু প্র্যাকটিস করবেন, যে আমি যে যে কথাগুলো বলেছি সেগুলো মেনে আপনি আপনার কাজগুলো করবেন। কারণ কোনো একটা কাজে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে ওই কাজটা প্রতিদিন করা। সো আপনি যদি প্রতিদিন যে কাজগুলো আমি দিচ্ছি এই কাজগুলো করেন, এখান থেকে সফল না হওয়ার কোনো কারণ নেই। এবং আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি যে কেউ যদি নব্বই দিন এই প্রশিক্ষণটা করে এবং সেটা প্র্যাকটিস করে তার জীবনে, সেটা মেনে চলে তার জীবনে, তার জীবন পরিবর্তন হবেই, সে একজন দক্ষ মানুষ হবেই, সে একজন উদ্যোক্তা হবেই। এবং আপনারা আপনাদের এখানে যে সময়টা দিবেন তা পরিপূর্ণভাবে একদম স্বার্থপরের মতো এখান থেকে বুঝে নেবেন। কারণ আমরা এখানে এত কিছু দিচ্ছি, আপনি শুধু কি উদ্যোক্তা, আপনি এখানে বিশাল একটা নেটওয়ার্কের মাধ্যমে নিজের ব্যাপক একটা পরিচিতি তৈরি করতে পারছেন, আপনার পণ্যের ব্র্যান্ডিং করতে পারছেন, আপনি কথা বলা শিখছেন, আপনি কমিউনিকেশন শিখছেন, আপনি প্রেজেন্টেশন শিখছেন, আপনি লিডারশিপ শিখছেন, সেলস মার্কেটিং শিখছেন, বেসিক অ্যাকাউন্টিং শিখছেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখছেন, মানবিক কাজ করছেন, ভলেন্টিয়ারিং শিখছেন, তারপরে ভালো মানুষে শিখছেন, পজিটিভিটি শিখছেন, আপনার সাহস বাড়ছে, আপনি রাগ নিয়ন্ত্রণ শিখছেন ইমোশনাল ইন্টেলিজেন্স ক্লাসগুলোর মধ্য দিয়ে। সো এত কিছু আমরা দিয়ে রেখেছি, এখান থেকে যদি আপনি কোনো একটা শিক্ষা এখান থেকে নিতে না পারেন তাহলে এটা আমি মনে করি আপনার ব্যর্থতা। সো আপনি এখান থেকে যতটা পারেন নেয়ার চেষ্টা করেন। আমি দিতে এসেছি, নিঃস্বার্থভাবে দিতে এসেছি, কোনো প্রতিদান ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া এই কাজটা আমি করে যাচ্ছি। এবং আমি আগে অনেকবার বলেছি যে নব্বই দিন ধরে যে প্রশিক্ষণটা আমরা আমি দেই, প্রায় দুইশো ষাটটা কন্টেন্ট এবং দুইশো ষাট ইন্টু টু মানে দুইশো ষাটটা ভিডিও দিয়ে, এইটা যদি আপনি বাজার থেকে কোনো প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিতে পারেন, নিতে চান, আপনার কমপক্ষে দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হবে, সেটা আপনি ফ্রিতে পাচ্ছেন। সো এটার পুরো যে যে নির্যাস, পুরো যে ব্যবস্থাপনা, পুরো যে পরিশ্রম, এটা আপনি গ্রহণ করার চেষ্টা করেন এবং নিজের জীবনে কাজে লাগান, আপনি বদলাবেন। আমি অত্যন্ত আনন্দিত যে ধারাবাহিকভাবে একটার পর একটা ব্যাচ শেষ করে আজকে একটা বিশাল মাইলস্টোন তিরিশতম ব্যাচে আমরা উপনীত হয়েছি। ইনশাল্লাহ আজকে থেকে তিরিশতম ব্যাচ শুরু হলো। শুধু ফলো করবেন, প্রতিদিন আমি তিনটা সেশন দেই, তিনটা ভিডিও দেই, শুধু এগুলো ফলো করেন, আর কিচ্ছু করার দরকার নেই। শুধু এগুলো ফলো করেন, দেখবেন আপনি আপনার পরিবর্তন নিজের চোখেই দেখতে পাবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।